রামপুরহাটে আদিবাসী ছাত্রী খুনে উত্তাল রামপুরহাট। সপ্তম শ্রেণীর ছাত্রীকে খুনের ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ শাহকে পুলিশের সামনেই মারধর বিক্ষোভকারীদের। সেই ছবি আপনারা দেখছেন, রীতিমতো উত্তাল অবস্থা রামপুরহাটে। পরে পুলিশ ওই শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়। আর স্কুলের সামনেই রামপুরহাট দুমকা রাস্তা অবরোধ বিক্ষোভকারীদের। রাস্তা অবরোধ করে বিক্ষোভ আদিবাসীদের। রামপুরহাট দুমকা রাস্তা অবরোধ করে বিক্ষোভ, স্কুলের সামনের এই রাস্তা। সপ্তম শ্রেণীর ছাত্রকে খুনের ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ সাহাকে পুলিশের সামনেই মারধর বিক্ষোভকারীদের। উত্তাল রামপুরহাট। আদিবাসী ছাত্রী খুনে উত্তাল রামপুরহাট, যে ছবি দেখছেন আপনারা, আদিবাসীদের বিক্ষোভ, প্রধান শিক্ষককে পুলিশের সামনেই মারধর। পরে পুলিশ প্রধান শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়। স্কুলের সামনের রাস্তা অবরোধ আদিবাসীদের, পুলিশের গাড়ি আটকেও বিক্ষোভ। মৃত ছাত্রের স্কুলের চড়াও গ্রামবাসীদের একাংশে। তুলকালাম পরিস্থিতি রামপুরহাটে। প্রসেনজিৎ মালাকার রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। প্রসেনজিৎ, কি অবস্থা এখন, কি জানা যাচ্ছে, কি অবস্থা?
দেখো, ওই এলাকার গ্রামবাসীরা, ওই এলাকার মানুষরা ক্ষিপ্ত, তারা এখনো অব্দি পথ অবরোধ করে রয়েছেন। কোনোভাবে পুলিশ ওই যে বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তাকে কোনো রকম ভাবে বের করে নিয়ে যায়। এমনকি উত্তপ্ত গ্রামবাসীরা পুলিশের উপরও আক্রমণের চেষ্টা করে, তারা কোনোভাবে সেখান থেকে নিয়ে বেরোতে সক্ষম হয় এবং এলাকা এখনো পর্যন্ত যথেষ্ট উত্তপ্ত। তাদের একটাই দাবি যে স্কুলের শিক্ষক, তুমি জানো ইতিমধ্যেই স্কুলের শিক্ষককে গ্রেফতার করা হয়েছে, তাকে কোর্টে তোলা হয়েছিল আগামী গতকালকে, এবং একজন ছাত্রীকে হত্যা করার মতো ঘটনা ঘটেছে নৃশংসভাবে বলা যেতে পারে। আগে থেকে তাকে বিভিন্নভাবে কুপ্রস্তাব দেওয়া হতো, তারপরে তার পচা গলা দেহ উদ্ধার। এই ঘটনায় ওই এলাকার মানুষরা ক্ষিপ্ত। পুলিশ প্রশাসন এখন অব্দি এলাকার মানুষের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। তাদের দাবি যে স্কুলের মধ্যে এমন ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সকল কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষরা কি করে এই বিষয়টিকে এড়িয়ে যেতে পারেন, এই প্রশ্ন তুলেই কার্যত তাদের এই বিক্ষোভ এবং আজকের এই স্কুলের সামনে।
এরপরে উত্তপ্ত হয় পরিস্থিতি, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।